Welcome to Tapasi Daily Vlog. আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আমার ছেলে এখন জামা কাপড় ভাঁজ করছে, সকালে ঘুম থেকে উঠে দেখতে থাকুন বন্ধুরা। এখন সকাল সাতটা বাজে। ছেলে ঘুম থেকে উঠে নিজের জামা কাপড় নিজেই ভাঁজ করছে, কেমন করে দেখো। আর এই যে ঘুম থেকে উঠলো, এখন বিছানা কাঁথার অবস্থা, চারিদিকে জিনিস ছড়ানো, এইগুলো এখন পরিষ্কার করব। ওদিকে মাল তুলেছিলাম কালকে, শাড়ি বেড কভার সব রয়েছে এখানে স্তূপাকারভাবে, সেগুলো ঠিক আলমারির মধ্যে ঢোকাবো। আর ওর জামাটার বাবা বার করতে গিয়ে পুরো মানে তছনছ করে দিয়েছে ওয়ার্ড্রপ থেকে বার করতে গিয়ে, সেগুলো সব গুছাতে গোছানো হবে। এবার দাঁত মেজে ফেলো সোনা।
আমার বিস্কুট।
এই যে এখন মহারাজ দাঁত মাজছে ঘুরে ঘুরে। ফ্যানটা অফ করে দিই। ঘুরছে না বাবু দাঁত মাজছে না, আমার রুটির তরকারিটা হয়ে গেল নাকি দেখি। এই যে রুটি সাদা আলুর তরকারি করেছি। আঁকছে বসে বসে ছবি, কালকে কম্পিটিশান আছে তার প্রস্তুতি নিচ্ছে কিভাবে আঁকছে। আর আমি এদিকে সেলাই করছি। আর আজকে কি কি নাইটি তুলেছি, এই যে এই নাইটিগুলো আজকে তুলে এনেছি, সব গোল গলা প্রিন্টের। এই একটা, এটা এই প্রিন্টটাও খুব সুন্দর, এটাও আনকমন প্রিন্ট। এই এইটা আনকমন প্রিন্ট আছে। আর এগুলো নর্মাল প্রিন্ট আছে, এটা বাটিক টাইপের। এই যে এটা অ্যালান কাট, আর এইটা হচ্ছে কাফতান, এটা কাফতান এনেছি।